আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। আমরা অনেক চেষ্টার পরে আমাদের বাড়ির পাশে একটা ঘাসের ভুঁইর ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো আমাদের এখানে বারো শতক জমি আছে, আমরা এখানে ঘাস লাগাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। অনেক চেষ্টার পরে আমরা এই জায়গাটা ব্যবস্থা করতে পেরেছি। আমাদের ঘাস লাগাবো, প্রথমে আমরা কাটিং লাগাবো। এখানে কাটিংটা হয়ে উঠতে বেশ কিছুদিন সময় লাগবে। তো আমাকে একজন বলেছে যে তোমার ঘাসের পাশাপাশি কিছু শাকের বিচি ওখান দিয়ে ছিটে দেওয়ার কি, তো এই জন্য আমরা কিছু শাকের বিচি নিয়ে এসেছি। কাজের সময় ধান কাটা চলতেছে আমাদের এলাকায়, টিলারও পাওয়া যায় না। অনেক বলার পরে আমার এক চাচা টিলার নিয়ে আসছে, বলেছে ভাইস্তা ভোর সকালে যাব, চাচা হাল বইতেছে। তো যাই হোক, আসলে ঘাসের কোনো বিকল্প নাই। ঘাসের বিকল্প অবশ্য সাইলেজ আছে, কিন্তু সাইলেজ করাটাও ঝামেলা, যার যেরকম ইচ্ছা। আসলে খামারে ঘাসের গুরুত্ব অনেক বেশি, বিশেষ করে গবাদি পশুপালন বা দুধ উৎপাদনকারী গরুর ক্ষেত্রে আসলে ঘাসের কিছু উপকারিতা আছে। প্রাকৃতিক খাদ্যের উৎস ঘাস হলো গবাদি পশু, গরু, ছাগল, মহিষ ইত্যাদির জন্য প্রধান খাদ্য। প্রাকৃতিক খাদ্য হিসেবে ঘাসই অনেক বেশি হয়ে থাকে। ঘাসে প্রয়োজনীয় কার্বোহাইড্রেট, প্রোটিন, খনিজ এবং ভিটামিন থাকে। ঘাস খামারের খরচ কমায়। বাজার থেকে দানাদার খাদ্য কেনার তুলনায় ঘাস উৎপাদন অনেক সস্তা, ফলে খামারের খরচ অনেকটাই কমে যায়। নিজে উৎপাদনকৃত ঘাস থাকলে গরুর স্বাস্থ্য ভালো থাকে। ঘাস খেলে গবাদি পশুর হজম ক্ষমতা ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং দুধ উৎপাদনও বৃদ্ধি পায়। টেকসই খামার ব্যবস্থা। নিয়মিত ঘাস উৎপাদন খামারকে পরিবেশ বান্ধব ও টেকসই করে তোলে। খামারে ঘাসের ব্যবস্থা থাকলে পশুকে বাইরে না নিয়ে ঘাস নিয়ে এসে খামারের ভিতরেই দেওয়া যায়। আমরা দেখেছি আগে রাখালরা চড়ার ভিতরে অনেকগুলো গরু নিয়ে আসতো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চড়ার মধ্যে বসে থাকতো। কিন্তু ঘাস এভাবে আমরা যদি ঘাস নিজেরাই আবাদ করি তাহলে ওই সময় সারাদিন গরু নিয়ে চড়ার ভিতরে থাকা লাগে না। সকাল বিকাল ঘাস কেটে দিলে দেখা যায় যে সারাদিন অন্যান্য কাজ করারও সুযোগ থাকে। তো আমরা এখানে কিভাবে ঘাস লাগাই, কি সিস্টেমে ঘাস লাগাই ইনশাআল্লাহ আমরা দেখাবো। আজকে শুধু আমরা আমাদের এই ঘাসের ভুঁইটা প্রস্তুত করতেছি। আর যদি আপনাদের কোনো আইডিয়া থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন যে এইভাবে ঘাস লাগাইলে বেশি ফলন পাওয়া যায়। আমরা বিগত দিন থেকে যে শিক্ষাটা নিয়ে যেভাবে ঘাস লাগাইছি আমরা সেভাবেই লাগাবো। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন এর মধ্যে অনেক বেশি বরকত দেয়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।